বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্ত কেন বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান যেই জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা সেই জাতি কেন অন্যের পরনত করে তার মাথা যেই জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা সেই জাতি কেন অন্যের পরে নত করে তার মাথা সেই আজ অপমান তবুও কেন বন্ধু তোমার বিদাসের প্রতি টান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদাসের প্রতি টান সকালবেলা পনটাখে বৈশাখীরই দিনে বিকালে আবার উঠছে মতে ইংলিশ হিন্দি গানে সকালবেলা বৈশাখী বৈশাখীরই দিনে বিকালে আবার উঠছে মতে ইংলিশ হিন্দি গানে হাতে শাকা মাতায় সিঁদুর হায়রে মুসলমান রক্ত কেনা বাংলা কথা বলি